হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel, my Papa's Vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। সো আজকেও নতুন একটা ভ্লগ নিয়ে আসলাম। হোপ সো আজকের ভ্লগটাও আপনাদের সবার কাছে খুব বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe করে পাশেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আমার আজকের ভ্লগটাও হচ্ছে বেরু বেরু করার ভ্লগ। থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তো বুঝতেই পারছেন। বাই the way, আজকে হচ্ছে আমরা নানুর বাসায় যাব অ্যান্ড এখন হচ্ছে প্রায় দুপুর 1টার মতো বাজে। সব কিছু প্রিপেয়ার করতেছিলাম। যেই জামাটা আমি পরবো সেই জামাটা হচ্ছে একবার শেয়ার করে ফেলছি আপনাদের সাথে প্রথমেই। কিন্তু ওই জামাটা হচ্ছে বেসিক্যালি আমার গত রোজার ঈদের জামা। সো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, বাট আমার পরা হয়েছে। যেহেতু শেয়ার করা হয়নি, আজকের ভ্লগে শেয়ার করে ফেললাম। অ্যান্ড ব্যাগপত্র সুন্দরভাবে গুছিয়ে নিলাম, যেহেতু একদিনের প্ল্যানে যাচ্ছি। সো একদিনের জন্য যা যা লাগবে সবার সেগুলো হচ্ছে নিয়েছি। সো এই তো রেডি হওয়ার পর একবার তো আসলাম ক্যামেরার সামনে অ্যান্ড এখন হচ্ছে বের হয়ে গিয়েছে। আমরা হচ্ছে মেবি সিএনজিতে যাব। সিএনজি কিন্তু আমাদের বাসার সামনে খুব বেশি একটা পাওয়া যায় না, তবে আজকে যে আল্লাহর অশেষ রহমতে খুব তাড়াতাড়ি হচ্ছে আমরা পেয়ে যাই। সো আমরা সিএনজিতে ওঠার পর আব্বু হচ্ছে আসলো মিষ্টির দোকানে ওদের জন্য মিষ্টি নিতে, ওদের পছন্দের। সো কালো জাম হচ্ছে নিয়েছিলাম 2 কেজির মতো। আর এখানে হচ্ছে যতগুলো মিষ্টি দেখতে পাচ্ছেন, আমার আব্বু হচ্ছে আপনাদের সাথে একবার একবার করে শেয়ার করছে। বাই the way, key colour মিষ্টি আপনার পছন্দের অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? আমার হচ্ছে কালো জাম সবচেয়ে বেশি পছন্দের। যারা আমার আজকের এই মজার ভ্লগটিতে এখনও একটি লাইক দিননি, প্লিজ একটি লাইক দিয়ে আমার অনেক ভিউয়ার্সদের কাছে পৌঁছে দিবেন। সো মিষ্টির দাম কোনটা আব্বু হচ্ছে এখানে ট্রাই করতেছিল যে কোনটা সবচেয়ে বেশি ভালো পড়ে। অবশেষে কিন্তু কালো জামে নিয়েছে 2 কেজির মতো। সো এই দোকানটার নাম হচ্ছে রাজভোগ অ্যান্ড আমাদের বাসার থেকে প্রায় 10 মিনিট বের হলেই এই দোকানটা। আজকের ভ্লগটা তো আমার জন্য খুবই স্পেশালি, কারণ আমি আমার ভাই বোনদের কাছে যাব অনেক দিন পর অ্যান্ড আমি আমার বোনের কিছু কথা শেয়ার করি, সেটাও আপনারা অবশ্যই দেখতে পারবেন, আমার ছোট্ট পুচকি বোনটা। সো এই তো তারপর হচ্ছে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছিল অ্যান্ড ওরা কিন্তু মিষ্টি দেওয়ার সময় হাতে হ্যান্ড গ্লাভস পরে নেয়, দেখতেই তো পাচ্ছেন। সো এই তো মিষ্টি নিয়ে নেয় অ্যান্ড মিষ্টি নেওয়ার পর হচ্ছে আমরা সিএনজিতে উঠে যাই। অ্যান্ড সিএনজিতে ওঠার পর এত পরিমাণে বাতাস ছিল, I am তো অবাক। শুধু কিন্তু বাতাস না, বৃষ্টিও পড়তেছিল। অ্যান্ড এটা যেহেতু বিকালে ছিল, বেশি একটা রোদ ছিল না, মেঘলা মেঘলা আকাশ ছিল, দেখতেই পাচ্ছেন। মেঘলা আকাশে রাস্তায় বের হয়েছি অ্যান্ড আমার ভিউয়ার্সদের সাথে ভিডিও শেয়ার করবো না তা কি করে হয় বলেন তো। সো এই তো আমরা হচ্ছে সিএনজির পিছনে বসে অ্যান্ড আব্বু হচ্ছে ড্রাইভারের সাথে বসে অ্যান্ড ড্রাইভারের সাথে বসে কিছু ভিডিও করে আমার জন্য। আমরা হচ্ছে প্রায় চলে আসি, 30 থেকে 40 মিনিটের মতোই লাগে চলে আসতে। বেশি একটা জ্যাম ছিল না, একবার শুধু জ্যাম পেয়েছি। যেহেতু সবাই ঈদের ছুটিতে ছিল, সো রাস্তাটাও খুব নীরব নীরব ছিল অ্যান্ড দেখতেই পাচ্ছেন কোনো গাড়ি ঘোড়া নাই।
আমি যতটুকু পেরেছি আজকে আমার ভাই বোনদের, তারপর রাতের ডিনার সহ সবটা শেয়ার করেছি, বাকিটা আমি পরবর্তী ভ্লগে শেয়ার করে দিব ইনশাল্লাহ। বেসিক্যালি এই ভ্লগটা অনেক বড় হয়ে যাবে, এর জন্য একটা ভ্লগকে একদিনের জন্য যেহেতু এসেছি, সো একদিনকে আমি দুই ভাগে করে নিয়েছি। সো এই তো নানুর বাসার গলিতে এসে পড়েছি। জ্যাম কিন্তু এখানে একটু পেয়েছি, আর কিন্তু পাইনি কোথাও। বাই the way, এটা হচ্ছে আমার নানা ভাইয়ের মসজিদ। সো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করেই ফেলি, যেহেতু এসেছি, আবার কবে না কবে আসি। যাই হোক, নানুর বাসায় আসার পর মামি হচ্ছে সবাইকে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস শরবত দিল, অ্যান্ড এটা হচ্ছে অরেঞ্জ শরবত। এই ট্যাঙের ফ্লেভারটা কিন্তু খুবই মজার। অ্যান্ড কিছু নাস্তাও দিল। এখানে হচ্ছে শ্যামাই, তারপর হচ্ছে পুরি, তারপর হচ্ছে আমরা যে মিষ্টি এনেছি সো সেই মিষ্টি সহ অ্যান্ড অনেক কিছু ছিল। যারা আমার পুরাতন ভিউয়ার্স আছেন তারা তো জানেন যে শ্যামাই মিষ্টি জাতীয় খাবার আমার কতটা পছন্দের। আমি এখন কথা বলবো না, কি শেয়ার করি দেখেন আপনারা।
ফ্যানটা সরো।
ছাড়তেছি, দাঁড়াও ছাড়তেছি। তোমার গরম লাগে?
হ্যাঁ, গরম লাগে। আমি নামাজ তাহলে লাইটটা বন্ধ হইল।
অনেক বেশি? আচ্ছা, তোমার অনেক বেশি গরম লাগে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি ছাড়তেছি।
লাইট বন্ধ করো।
হ্যাঁ, না না, লাইট অফ করবো না।
না, করো।
আচ্ছা ঠিক আছে, আমি করতেছি। আজানটা শেষ হোক।
নামাজ পড়ছি।
নামাজ পড়ছো?
হ্যাঁ।
আবারও একটু পড়ো তো।
না।
আরেকটু পড়ো, আরেকটু পড়ো। দেখেন আমার কিউট বোনটা নামাজ পড়তেছে, সবাই ওর জন্য একবার হলেও মাশাআল্লাহ বলে দিবে। হয়ে গেছে, উঠো উঠো উঠো। শেষ।
বন্ধ করো।
হ্যাঁ ঠিক আছে, আমি অফ করতেছি।
লাইট।
নামাজ তো একবার পড়ছো, নামাজ পড়তে পড়তে দেখি তুমি শুয়ে পড়ছো। মুনিফা হাই বলো তো। বাই the way, সবাই তো দেখতেই পারলেন আমার ছোট বোনের, ছোট পুচকি বোনের কিছু পাকলামি পাকলামি কথা, কেউ কিন্তু মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। আরও কিছু কথা শেয়ার করব ভ্লগের শেষে। তার আগে হচ্ছে আমি ওর সাথে কিছু দুষ্টামি করার পর জানালার সামনে এসে দাঁড়াই অ্যান্ড এসে দেখি এত সুন্দর চাঁদ উঠেছে। I am তো অবাক। সো ভাবলাম যে আমার ভিউয়ার্সদের সাথেও শেয়ার করি। সো এই তো মামি হচ্ছে রাতের ডিনার দিয়ে দেয় অ্যান্ড রাতের ডিনারটা কিন্তু সবই আমার পছন্দের খাবার ছিল, গরু গোস্ত, কলিজা অ্যান্ড ভাত। রাতের ডিনারটা সুন্দরভাবে কমপ্লিট করে আমরা হচ্ছে সবাই ঘুমিয়ে যাই অ্যান্ড আমি হচ্ছে আমার পছন্দের খাবার দিয়ে ভাত নিয়ে নিলাম। আজকের ভ্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। তুমি কি খেলবা?
রাখা।
না, রাখবো না। হাই বলো তো একটু, হাই বলো তো। তুমি কি খুশি? এদিকে আসো, এদিকে আসো। তুমি কি খুশি? আসো এদিক।
আরেকটা।
আরেকটা করবো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এটার নামটা জানি কি? নামটা জানি কি?
আরেকটা।
আরেকটা আমি তো নিচ্ছি, তুমি খেলো। তোমার নামটা জানি কি? শোনো, দেখাও। হ্যালো, আসো আসো।
আরেকটা ছবি।
হ্যাঁ নিচ্ছি। এদিকে আসো, এদিকে আসো। ওকে একটু আদর করো তো, আদর করো তো। এদিকে আসো, হাত ধরো। বিছানা।
আরেকটা ছবি।
আরেকটা?
হ্যাঁ।
আচ্ছা আমি তো করতেছি।
ছেড়ে দিব। হ্যাঁ।
গরম? তোমার কি অনেক গরম লাগে? এই যে ফ্যান ছাড়া।
এই যে মুখ গোল করো।
ফ্যানের বাতাস খুব মজা। বসো বসো, এখানে বসো। কে আসছে গিয়ে দেখো তো, কে আসছে?